শুক্রবারের সকাল, আমি উঠেছি 7টায় আর শ্রীহু উঠেছে 7:30টায়। দরজা খোলা পেলেই এখনও সামনে গিয়ে ওই ছোট্ট ছোট্ট গাছগুলো থেকে ফুল পাতা ছিঁড়ে আনে। ভারী দুষ্টু হয়েছে। এত সকালে ওর ব্রেকফাস্ট তো রেডি করিনি, তার জন্য ওকে একটু আপেল সেদ্ধ করে দিয়েছি আর ওর ওদিকে খাবারটা রেডি। সেই ফাঁকে নিজের জন্য নিলাম এক গ্লাস চিয়া সিডস ভেজানো জল। এরপর ওকে খাইয়ে দিয়ে নিজে এখন সারবো সকালের জলখাবার। এরপর ঘরের টুকটাক কাজ সারলাম, যেমন শ্রীহুর এই চেয়ারটা অনেক দিন হলো ঠিক করে ওয়াশ করা হয়নি, ওটা ভালো করে আজকে ধুয়ে মুছে রোদে দিলাম। রান্নার দিদিকে আজ বলেছিলাম শুধু ডাল পালং আর আলু ভাজাটা করতে, ফুলকপির তরকারিটা আমিই বানাবো, তবে কাটাকুটিগুলো দিদিই সব করে দিয়ে গিয়েছে। আসলে রান্না করতে আমি তো বেশ ভালোই বাসি, আর এরকম রান্না না করতে করতে অভ্যেসটা একদম খারাপ তৈরি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটা রান্না নিজের হাতে করি। সাথে শ্রীহুর জন্যও আজকে বানিয়েছিলাম ডিমের ঝোল আর ভাত। মেনু আজকে একদম সিম্পল ছিল, ভাত, আলু ভাজা, ডাল পালং আর সাথে ফুলকপি।